দুই হাজার বিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত আটত্রিশটি ব্যাংকের অবস্থার অবনতি হয়েছে এবং ষোলোটি ব্যাংকের অবস্থার উন্নতি হয়েছে। তো কোন কোন ব্যাংকগুলো অবস্থার উন্নতি হয়েছে এবং অবনতি হয়েছে তো সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই ব্যাংকগুলোকে রেড, ইয়েলো ও গ্রিন তিনটি স্তরে বিন্যস্ত করা হয়েছে। তো রেড জোন মানে হচ্ছে হলো একেবারে খারাপ ব্যাংক, আর ইয়েলো জোন মানে হচ্ছে আপনার মোটামুটি ভালো, এবং গ্রিন জোন মানে হচ্ছে সবচেয়ে বেশি ভালো ব্যাংকগুলো। তো সেইগুলো কী কী সেটি জানাবো। তো এখন রেড জোনে রয়েছে মোট নয়টি ব্যাংক। রেড জোনে থাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো হলো Janata bank, Agrani bank, Rupali bank, basic bank. Red জোনে বাকি পাঁচটি ব্যাংক হলো Bangladesh commerce bank, Padma bank, national bank of Pakistan, national bank of A B bank ইত্যাদি। ও ইয়েলো জোনে রয়েছে উনিশটি ব্যাংক। ইয়েলো জোনে রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে দুটি, একটি সোনালী ব্যাংক এবং অপরটি বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক। এছাড়া সতেরোটি বেসরকারি ব্যাংক আছে এই তালিকায়। তো সেগুলো হলো I F I C bank, Magna bank, one bank, United commercial bank, N R B bank এবং শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো হলো first security Islami bank, Islami bank, social Islami bank, Al Arafah bank, Eastern bank, union bank, Exim ও গ্লোবাল islami bank. এবং গ্রিন জোনে রয়েছে মোট ষোলোটি ব্যাংক। গ্রিন জোনে থাকা ষোলোটি ব্যাংক হলো prime bank, eastern bank, Habib bank, N C C bank, Midland bank, bank Alfalah, bank Asia, Shimanto bank, Jamuna bank, Shahjalal Islami bank, Uri bank, H S B bank, commercial bank of Ceylon, city bank, eastern chartered bank, state bank of India. তো এই সকল ব্যাংকগুলোর অবস্থা বর্তমানে খুবই ভালো, এটি গ্রিন জোন রয়েছে। তো এইসব ব্যাংকে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার সঞ্চয় রাখতে পারেন। ও উপাত্তগত পার্থক্য থাকায় বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং আইসি আইসিবি ইসলামিক ব্যাংককে এই বিশ্লেষণের বাইরে রাখা হয়েছে। বেঙ্গল কমার্শিয়াল সিটিজেন ও কমিউনিটি প্রবাসী কল্যাণ ব্যাংকের ব্যাপারে যথেষ্ট তথ্যপত্র না পাওয়ায় সেগুলোকে এই তালিকার বাইরে রাখতে হয়েছে।